হ্যাঁ,
bata foam, এটা হলো বেস্ট অফ কোয়ালিটি। এর ওজন কতটুকু? এটা কত?
ওরে 1430।
1430 গ্রাম। তার মধ্যে 2001, ওদের আপনার এখানে লোগো দেওয়া আছে। এটা হলো 1 কেজি 70 গ্রাম,
আরে ভাই, যেটার কোয়ালিটি ভালো ওটার অবশ্যই ওজনও বেশি হবে।
ওজন বেশি। হ্যাঁ, আর আবার 4G যে ব্যক্তি নিবে ওনার জন্য 60 বছরের গ্যারান্টি কার্ড সহ।
হ্যাঁ, লিখিত, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ, এর ভিতরে ওনারা বাংলাদেশে ডেলিভারি চার্জ প্লাস মার্কিন একদম ফ্রি।
ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি ফাতেমা বেডিং স্টোরে ভিউয়ার্স, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেডিং আইটেমের সব ধরনের সব কিছু। মানে এখানে ভিউয়ার্স আপনারা আজকে ধামাকা যেমন প্রাইস পাচ্ছেন, সাথে সাথে কিন্তু পাচ্ছেন বেডিং আইটেমের সব কিছু। এক দোকানেই সব কিছু পাচ্ছেন, মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আপনাদের আর কোথাও ঘোরাঘুরি করা লাগবে না। এক দোকানে আসবেন, এক দোকান থেকে foam চান, কাভার চান, যেটাই চান না কেন সবকিছু কিন্তু পেয়ে যাবেন, ম্যাট্রেসও পাবেন এবং দাম কিন্তু থাকছে একদম ধামাকা। কাভার কিন্তু ভিউয়ার্স আজকে 1000-এর নিচে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এবং সব ধরনের কিন্তু আমরা এই যে ফর্মগুলো দেখাবো একদম গ্যারান্টি সহকারে এবং মেপেও কিন্তু দেখাবো ভিউয়ার্স। তো আমরা দেরি করবো না, আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের নাসির ভাই। তো নাসির ভাইয়ের কাছে আমরা চলে যাবো। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, ভালো আছেন?
ভাই ভালো তো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমি ভালো আছি, বিশেষ করে কেন, কারণ আপনি আজকে আমাদের ভিডিওতে তো আমরা অনেক সময় দেখি অনেক জায়গায় দাম, কিন্তু আপনি আমাকে বলছেন যে আপনি অন্যদের থেকে দাম কমাই রাখবেন।
জি জি অবশ্যই কমায় রাখবো, প্লাস আপনার কোয়ালিটিগুলো আমি বুঝাই দেবো যে কিভাবে আপনি কোয়ালিটিটা চিনবেন।
আসলেই? হ্যাঁ আসলে
অনেকে অনেকভাবে বোঝায়, কিন্তু আমি অন্যরকমভাবে আজকে বুঝাই দেবো যে আপনি কিভাবে চিনবেন ভালো কোয়ালিটির foam.
আচ্ছা, মানে আচ্ছা একদম ভাইয়া কিন্তু আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাই দিবে যে ভালো foam কোনটা, খারাপ foam কোনটা, ওটা দেখাই দিবেন।
জি জি হ্যাঁ জি।
ওকে ভাই, আমরা কোথায় আছি একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের শোরুমটা হলো যাত্রাবাড়ী শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী টনি টাওয়ার, যাত্রাবাড়ী চৌরাস্তা আইসা টনি টাওয়ার নাম বলে যে কোনো মানুষ দেখাই দিবে।
হুম হুম
আর আমাদের তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবেই, ওইটা আপনারা যোগাযোগ করবেন, আমরা ওখান থেকে নিয়ে আসবো আপনাকে।
হুম হুম অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। ওকে ভাই, প্রথমে কোনটা দেখবো বা কি দেখাবেন?
জি আচ্ছা, আজকে আমি আপনাদেরকে যে ফোমটা যে বিষয় ভালো খারাপ দেখানোর জন্য এখানে কিন্তু একটা মিটার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
যে অনেকে বলে মিটার দিয়ে কি করবেন, আজকে আমি দেখাই দিব যে ভালো খারাপ পার্থক্যটা কোথায়।
হ্যাঁ ভাই, মানে
যে অনেকেই বলে 50 বছর 60 বছর গ্যারান্টি, কিন্তু এটা গ্যারান্টি কোনো বিষয় না, বিষয় হলো আপনার কোয়ালিটি।
হ্যাঁ
এই কোয়ালিটির আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো।
কোয়ালিটিটা, আচ্ছা কোয়ালিটিটার জন্য ভাই এই মাপার যন্ত্র লাগবে।
জি জি, যেমন এই ফোমটা আপনার একটা foam, এটাও কিন্তু একটা foam, 4 ইঞ্চি foam, এটা গ্যারান্টিও থাকে 40-50 বছর।
আচ্ছা দেখি। হ্যাঁ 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 আচ্ছা
কিন্তু এই ফোমটা যে কতটুকু ভালো বা খারাপ এটা আপনি বুঝতে পারবেন ওজন দিলে।
হ্যাঁ দেখি কেমনে।
যেমন এই ফোমটা ওজন হলে 630 গ্রাম অনলি।
এই যে ওজন দিচ্ছি 30 গ্রাম। হ্যাঁ
এখন এই ফোমটা অনেকেই বলবে ভালো, 50 বছর গ্যারান্টি, মূলত এটা অত ভালো না, ঠিক আছে?
হ্যাঁ জি আচ্ছা, মাত্র তাহলে 600 গ্রাম।
600 গ্রাম।
হ্যাঁ তারপর দেখি।
এরপরেরটা দেখতেছেন, যেমন এটা হলো সন কমফোর্ট।
হ্যাঁ
এখন এই ফোমটা দেখেন, এই ফোমটার ওজন কত?
হ্যাঁ এই যে 890 গ্রাম, এটা অবশ্যই ভালো।
890 গ্রাম। তার মানে আগেরটার থেকে এটা ভালো। হ্যাঁ, এটা অবশ্যই ভালো, কোনো কোম্পানি খারাপ বলা যাবে না, আছে 3-4টা কোয়ালিটি থাকে।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো কত? 890 গ্রাম। যেমন নেক্সট আর এটার থেকে যেমন আরো আপডেট কোয়ালিটি, যেমন এই ফোমটা, এটা হলো একটা বসুন্ধরা ব্র্যান্ডের, বসুন্ধরা 8G, Bashundhara 8G।
আচ্ছা হ্যাঁ দেখি এবার বসুন্ধরা দেখবো। এই যে দেখেন, ও হ্যাঁ
এটা foam হলো 1 কেজি,
1 কেজি হ্যাঁ 20, হ্যাঁ আচ্ছা এইরকম 0.20, হ্যাঁ
20 গ্রাম ওজন। এখন বলতে পারেন যে এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা অনলি আপনার 5000 টাকা। 10 পিস foam 5000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
5000 টাকা একদম ফ্রি। ওকে, এটা নিতে গেলে মাত্র 5000 টাকা।
হ্যাঁ, এটা ওজনটা হলো 1 কেজি 20 গ্রাম।
হ্যাঁ ওকে,
তারপরে দেখেন এটা নেক্সটে, এটা হলো 1 কেজি Gazi 5G 1 KG 70 গ্রাম।
গাজী 5G, হ্যাঁ আচ্ছা
এটা আপনি বলতে পারেন যে এটার প্রাইসটা কত?
হ্যাঁ ও হুম
এটা অনলি 5000 টাকা। তারপরে নেক্সটে আসেন, এটা হলো আপনার আর একটা কোম্পানি, এটার ওজনটা হলো আপনার 990 গ্রাম।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হলো 5500 টাকা, 10 পিস 5500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
5500 টাকা। ওকে, দেখেন ভিউয়ার্স একদম ফ্রি। আচ্ছা এটা কি ভাই?
আর এটা হলো কার্মো ব্র্যান্ডের, কার্মো 2001, ওদের আপনার এখানে লোগো দেওয়া আছে, 1965 সাল থেকে ওদের কোম্পানি।
হ্যাঁ হুম সব কিছু আছে। ও এটা দেখি ভাই।
এখন বলতে পারেন ভাই এটার ওজনটা কতটুকু, আপনাদেরকে দেখাই দেবো এটার ওজন কত। এটা হলো 1 কেজি 70 গ্রাম, এটা পরে 5000 টাকা, 10 পিস foam অনলি 5000 টাকা।
ওরে ভাই এটাও অনেক ভালো। হ্যাঁ ওজন। হুম এটা মাত্র 5000, 5000 টাকা। এই যে দেখেন ভিউয়ার্স,
তারপরে এরপরে আসেন, এরপরে যে ভাই এটার ওজন কতটুকু, এটা হলো সোয়ান সুপার, এটা সবারই জানা আছে সোয়ান ব্র্যান্ডের কতটুকু ভালো সবাই জানে সোয়ান সুপার।
এটা দেখি সুপার। হ্যাঁ হ্যাঁ সোয়ান সুপার জি। হুম
এটার ওজনটা কতটুকু আপনি দেখবেন, এটা হলো 1130 গ্রাম।
ওরে ভাই হ্যাঁ
তার মানে এটার থেকে এটা ভালো, এটা আপনারাই বুঝতে পারতেছেন, আমার বলার কিছু নাই, আপনারাই বুঝতে পারছেন।
হ্যাঁ বুঝতেই পারতেছেন। হ্যাঁ
এটার দাম অনলি 10 পিস 5500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
5500 টাকা। দেখেন একদম ফ্রি।
আর বলতে পারেন এই ফোমটা কি, এটা হলো আপনি অ্যাপেক্স, অ্যাপেক্সের 5-6টা কোয়ালিটি হয়, এটা হলো আপনার ভালো কোয়ালিটি অ্যাপেক্স 3D gold লেখা দেখবেন এখানে অ্যাপেক্সের 3D gold.
অ্যাপেক্স foam. হুম হুম ওকে, হ্যাঁ 3D gold. ওকে
যেমন এটার ওজনটা কতটুকু দেখতে পারেন, এটা হলো 1 কেজি 130 গ্রাম।
ভাই অনেক, 30 গ্রাম, 130 গ্রাম।
জি, এটা অনেক ভালো। এটা 10 পিসের দাম অনলি আপনার 6000 টাকা।
6000 টাকা পড়বে।
জি, তারপরে নেক্সট, হ্যাঁ অবশ্যই ওজন বেশি হবে।
ওকে, দেখেন ভিউয়ার্স আপনারা যেটা মাল ভালো ওটার কিন্তু ওজনও বেশি। হ্যাঁ
যেমন এখানে আছে বাটা সুপার, অবশ্যই আপনি বাটা সুপার কিনলে এখানে কোম্পানির লোগো আছে।
এই যে দেখি বাটা সুপার। আচ্ছা এই যে হ্যাঁ এটা দেখে নেবেন।
এখানে যারা অনেকে আছে যে আপনার 2 নম্বরই করে, কেউ যদি এইটা লোগোটা না থাকে তাহলে ওই ফোনটা আপনারা কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ
বাটা কোম্পানির এখানে লেখা আছে বাটা সুপার, এখানে কিন্তু ব্র্যান্ডের সিল আছে।
আচ্ছা আচ্ছা সিল আছে।
অনেকে বলবে যে বাটা 1 নম্বর না 2 নম্বর, যে বলবে সে ফোন চিনে না।
হুম <laughs> আচ্ছা আচ্ছা এটা দেখি ভাই, এই যে দেখেন, ওরে ভাই 1280।
এটা হলো আপনার দেখে নেবেন বাটা সুপার। এখন এইটার ওজনটা কতটুকু এটা আমরা দেখবো। এটার ওজনটা হলো 1280 গ্রাম। এখন বলতে পারেন ভাই এটা হলো এটা এত ওজন কে, তার মানে কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো।
কোনো কোম্পানি খারাপ না, কিন্তু আপডেট তো আছে, যে কোনো কোম্পানির আপডেট কোয়ালিটি হয়।
হ্যাঁ অবশ্যই কোয়ালিটি হয়। এইটা হচ্ছে 6500 টাকা।
যেমন এটা হলো 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সাথে আবার মার্কিনও দিয়ে দেবো আপনাদেরকে, ওইটাও ফ্রি দিয়ে দেবো, সাথে মার্কিন।
আরেকটা জিনিস, আচ্ছা ওইটা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা ওইটা দেখাইন ভাই একটু। ওকে আচ্ছা সোয়ান সুপার এক্সট্রা।
তারপরে নেক্সটে আসেন, এখন কোনটা, এটা হলো সোয়ান সুপার এক্সট্রা।
হ্যাঁ অনেকেই চিনেন। হ্যাঁ হুম হুম আচ্ছা
এখানে সোয়ানের লোগো লাগানো আছে, সবাই চেনে সোয়ান, এটা বলার কিছু নাই, এটা কোয়ালিটি ভালো, ঠিক আছে। এটা হলো হ্যাঁ সুপার এক্সট্রা, সোয়ানের ভিতরে 5টা কোয়ালিটি হয়, তার ভিতরে ওদের সর্বোচ্চ হাই কোয়ালিটি সুপার এক্সট্রা সোয়ানের।
দেখি কোয়ালিটি ভালো। হ্যাঁ সুপার এক্সট্রাটা। আচ্ছা দেখি কত ওজন, এইটার ওজনটা দেখি।
এখন এইটার ওজনটা কতটুকু আমরা দেখব। এটার ওজনটা হলো 1330 গ্রাম।
ওরে ভাই 1330।
এখন এটা আপনার 10 পিসের দাম পড়ে অনলি 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা 6500 টাকা 1330 গ্রাম। ওকে বাহ। ওকে তারপর দেখি বাটা।
তারপর আসে নেক্সটে কি আছে আপনাদের জন্য?
এই যে বাটা সুপার এক্সট্রা।
এটা এখানে লেখা কি বাটা সুপার, এখানে কিন্তু কোম্পানির লোগো লাগানো আছে, লোগো অবশ্যই দেখবেন। bata foam, এটা হলো বেস্ট অফ কোয়ালিটি, এগুলো দেখে নেবেন, ব্র্যান্ডের সিল।
হ্যাঁ, হুম হুম, জি দেখি দেখি ভাইয়া।
এখন এইটার ওজনটা দেখবো, আপনারা বলতে পারেন যে এটার ওজন কতটুকু। এখন আমরা দেখবো এটার ওজন কতটুকু। এটা কত?
ওরে 1430, আয় রে ভাই।
1430 গ্রাম, তার মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি, এটা বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা বলতে পারেন ভাই তাহলে এটার দাম কত? এটার দাম একবারই কম, অনলি 7500 টাকা।
হায় রে ভাই, 500 টাকা মাত্র,
10 পিস foam 7500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
এখন বলতে পারেন যে ভাই বাটা এটা তো কখনো নাম শুনি নাই।
হ্যাঁ,
ভাই আসলে নাম শুনেন নাই, কিন্তু এটা ব্র্যান্ডের foam, হাই কোয়ালিটির foam, কিন্তু সব foam তো আর মানুষ বুঝায় না, ভালো জিনিস কেউই কেউ বুঝায় না।
হুম, হ্যাঁ, ওকে, হুম হুম হুম, হ্যাঁ,
আমি আজকে আপনাদেরকে আমার কাছ থেকে নিতে হবে এমন না, বাধ্যতামূলক আপনার যেখান থেকে নেন আপনি যাচাই বাছাই করে নেবেন ওজনটা ফোমের।
হুম হুম, হ্যাঁ, জি জি জি,
ওজনটা foam বাছাই করে নিলে কি হবে, আপনি ভালো জিনিসটা পাবেন। এখানে বাটা সুপার এক্সট্রা, এটা অবশ্যই দেখে নেবেন, প্লাস লোগো লাগানো আছে এখানে, ঠিক আছে।
অবশ্যই। হুম, আচ্ছা, এটার দাম আরেকবার বলে দেন ভাইয়া। হুম, আচ্ছা, তো ভাই এটার দাম আরেকবার বলেন।
অনলি 7500 টাকা, ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
7500 টাকা, ওকে, সাথে ফ্রি পাচ্ছেন, ওকে।
এখন বলতে পারেন আর একটা foam আছে, এটা হলো বাটা রাবার 4G।
আরেকটা দেখি, এটা কি ভাই? আচ্ছা, হ্যাঁ, দেখি একটু।
বাটা রাবার 4G, এটার ওজনটা কতটুকু আমরা দেখব। এটার ওজনটা হইলো 1430 গ্রাম।
1430, 1430, ওইটার মতনই।
তাহলে বলতে পারেন ভাই এটার প্রাইসটা কত? এটার প্রাইসও অনলি আপনার 7500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, 7500। তার মানে ভাই বোঝা গেল যে যেটা কোয়ালিটি ভালো ওটা অবশ্যই ওজনও বেশি হবে।
ওজন বেশি, হ্যাঁ অবশ্যই ওজন বেশি।
হুম, হ্যাঁ, জি জি,
আর একটা জিনিস আপনাদেরকে দেখাই দেয়, যেমন এই ফোমটা আমরা দেখাইছিলাম অনলি আপনার 630 গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এটা আটও দেখাই ভাই, এটা 630 গ্রাম।
হ্যাঁ
এখন যখন আপনি একটা foam রাখবেন, রাখার পরে যখন আপনি বসবেন, বসার পরে যখন আপনি ছেড়ে দিবেন, এরকম একটা কিন্তু গর্ত হয়ে যাবে, ডোক পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নড়াচড়ি করবেন। ওরে ভাই কি অবস্থা। হুম, খুবই খারাপ অবস্থা।
আর যখন একটা ভালো মানের foam হবে, যেমন আপনার ওজনটা বেশি হবে, এটার ওজনটা আরেকবার দেখে নেই, এটা হলো 1430 গ্রাম।
হুম, হ্যাঁ, এই যে দেখেন 30 গ্রাম।
এখন আপনার এটার ফোমটা আপনি একটু পাড়া দিবেন, পাড়া দিছেন, আরো দিবেন, আরো দেন, আরো দিবেন, আরো দিবেন, এটা সাথে সাথে স্প্রিং করব।
দেখি, হ্যাঁ, আরো, ওরে ভাই, ও হ্যাঁ,
এটা কোনো ডক নাই, এখানে কোনো ডক দেখা যাচ্ছে না।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এখন আপনার দোনোটা foam দিয়ে কিন্তু আপনার মোটাটাও কিন্তু এক, দেখতেও foam.
হুম, হ্যাঁ, হুম,
এখন আপনি ভালো খারাপ আপনি যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনার এখন বলতে পারেন যে ভাই সোয়ানের থেকেও কি ভালো বা খারাপ, আমি কোনো কোম্পানিটা ভালো খারাপ বলি না, আপনারা কোয়ালিটি যাচাই বাছাই করে নেবেন, পরীক্ষা করে নেবেন, অবশ্যই দেখে পরীক্ষা করে নেবেন।
হ্যাঁ, এইটা, হ্যাঁ জি, হ্যাঁ, আপনারা এসে এইভাবে পরীক্ষা করে নেবেন। হ্যাঁ অবশ্যই,
এটা হলো বাটা রাবার 4G আর বাটা সুপার এক্সট্রা, এটার এই দুইটার ফোমে ওজন কিন্তু সর্বোচ্চ বেশি।
জি। আচ্ছা, আরেকটা দেখলাম বাটা হচ্ছে সুপার এক্সট্রা, এই দুটা অনেক ভালো লাগলো। হ্যাঁ, সবচেয়ে বেশি।
অবশ্যই লোগো দেখে নেবেন, এই লোগোটা দেখবেন, দেখে নেবেন।
ওকে, বাহ।
এটা কি লেখা আছে bata foam, এটা কি best of Quality, এগুলো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
হুম হুম, best of quality. জি অবশ্যই অবশ্যই।
আর সাথে আপনার গ্যারান্টি কার্ড আছে একটা, যেমন বাটা রাবার 4G যে ব্যক্তি নিবে ওনার জন্য 60 বছরের গ্যারান্টি কার্ড সহকারে, একবারে গ্যারান্টি।
হ্যাঁ, দেখি দেখি, গ্যারান্টি কার্ডও আছে। হ্যাঁ, লিখিত গ্যারান্টি। হ্যাঁ,
আর একটা জিনিস দেখবেন আপনার, যেটা ফোমের ভিতরে গ্যারান্টি লেখা আছে ওটা কোনো ব্র্যান্ড না, যেটা এখানে কোনো গ্যারান্টি লেখা নেই, লেখা আছে আলাদা কার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু কোনো লেখা নেই ভাই, লেখা নেই। এখানে আলাদা কার্ড ভাইয়ারা দিচ্ছে।
আর যেমন আপনার যেগুলো লোকাল কোম্পানি নিজেরাই সিল মারে, এখানে আপনি দেখেন 50 বছর, 80 বছর, 100 বছর সিল থাকে, এগুলো কোনো অরিজিনালি ব্র্যান্ড না।
হ্যাঁ, এখানে লেখা নেই। এগুলাতে কিন্তু এই যে দেখেন গ্যারান্টি লেখা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্র্যান্ড লেখা নেই, কোনো গ্যারান্টি লেখা নেই।
যেমন এই যে সোয়ানের, এখানে কোনো কি ব্র্যান্ডের ফোমে কোনো গ্যারান্টি লেখা নাই, কিন্তু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, অবশ্যই।
এগুলো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এখন তো আপনাদেরকে foam দেখালাম ভাই, অবশ্যই foam যে কিনবেন তার কাভার অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, ফোমের কাভার দেখাবো ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার এখানে design foam আছে।
আপনাদের কাছে কি যে design foam ও তো আছে দেখতেছি, আছে। এই যে এগুলো ভাই একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না সব।
এটা হ্যাঁ সম্ভব না ভাই, নেক্সট আমাদের থাকবে আপনার ডিজাইন ফোমের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে একটা foam আছে চিটাগাং ডিজাইনের ফোমটা, এটা এখানে হলো বাটা সুপার এক্সট্রা ফোমটা।
আচ্ছা, এটা তার মানে অবশ্যই ভালো।
এখানে আপনার বিভিন্ন কোয়ালিটির আছে foam, আপনি যে কোনো কোম্পানি নিতে চান আমরা দিতে পারবো।
হুম, হ্যাঁ,
যদি একটা foam জাস্ট দেখানোর জন্য এটা এখানে রাখছি।
হুম, হ্যাঁ
তো কেউ যদি এই ফোমটা, যে ভাই এই ফোমটা চিটাগাং ডিজাইনটা কি, ডিজাইনটা হলো এই ফোমটা আপনার উচ্চতা থাকে 6 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি মোটা থাকে।
হ্যাঁ, এই যে দেখেন 6 ইঞ্চি মোটা থাকে। হুম,
এখান থেকে একটা রাউন্ড থাকে, রাউন্ড থাকলে আপনার কি হবে, বসলে আপনার একটু আরামদায়ক হয়।
হ্যাঁ হ্যাঁ, আরামদায়ক, আরাম পাবেন একটু।
জি, এখন ম্যাক্সিমাম আপনার চিটাগাং ডিজাইনটা ফোমটাই বেশি চলে।
হ্যাঁ, হুম হুম,
আপনার এখানে আমার 4-5টা ডিজাইন হয়, চিটাগাং ডিজাইন হয়, সিলেট ডিজাইন হয়, তারপরে আপনার ঢাকা ডিজাইন হয়, তারপর আর একটা ক্যাটালগ ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এগুলো কত করে পড়ে ভাই?
আপনি যে কোনো ডিজাইনে নিতে চান নিতে পারবেন। তো এই ফোমটার দাম পড়ে অনলি আপনার 13,500 টাকা।
13,500।
জি, একদম ফ্রি ডেলিভারি চার্জ।
Okay, delivery charge free. ওকে, তো এগুলার ভাই একটা কাভার দেখেন, কাভার দেখবো আমরা।
হ্যাঁ, এখন আমরা তো কাভার দেখাবো।
এই যে ভাই এদের, হ্যাঁ,
যে আপনি যদি আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে, আমি কিছু দুই একটা আবার কাভার খুলে দেখাবো।
অনেক কাভার আছে, অনেক। হ্যাঁ, আচ্ছা,
যে আপনার সর্বনিম্ন কাভার যদি কেউ নিতে চান অনলি 900 টাকা সেট, 10 পিস কাভার 900 টাকা, 900 টাকা, 90 টাকা পার পিস।
হ্যাঁ, 10 পিস 900? কি বলেন ভাই, একটা 90 টাকা করে পড়ে। আরে ভাই, এটা সর্বনিম্ন ভাই, delivery charge free.
আবার delivery charge free, একদম ফ্রি।
ভিউয়ার্স মাত্র কিন্তু পাচ্ছেন কত টাকা বলছেন ভাই?
900 টাকা, 10 পিস কাভার 900 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
900 টাকায় 10 পিস কাপড়। হ্যাঁ, হায় রে ভাই, এটা কিন্তু বেস্ট একটা অফার ভিউয়ার্স।
হ্যাঁ জি জি জি।
এরকম কিন্তু সবগুলোতে ভাই দাম কম রাখবেন ইনশাআল্লাহ। ওকে, দেখি ভাই।
এখন যে অনেকে আছে ভাই আপনার বাজেট একটু কম বেশি থাকতে পারে, যেমন এই একটা কাভার আছে, এটা 10 পিস কাভার পরে অনলি আপনার 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখি। হুম, এই যে দেখেন, এটা মাত্র 3500।
এই যে এই কাভারটা অনলি 3500 টাকা, 10 পিস কাভার 3500 টাকা, ডেলিভারি চার্জ একদম কি ফ্রি পাবেন।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, ফ্রি থাকবে।
এখন আবার এখানে অনেক কালার রাখা আছে, আমি হ্যাঁ ডিজাইন রাখা আছে।
ওকে, তারপর দেখি। আসলে বেশ অনেক অনেক ভাইয়াদের এখানে ডিজাইন, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, আমরা কিছু দেখাবো।
এখন আপনার যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে নিতে চান, যেমন আপনার বিভিন্ন কালার রাখা আছে, যেমন আপনার অনেকে লাল খয়েরি পছন্দ, যার যেটা পছন্দ নিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এটা কাপড় রাখা আছে, হ্যাঁ আপনার গোল্ডেনের ভিতরে অনলি আপনার 6000 টাকা, 10 পিস কাভার 6000 টাকা।
ও এইটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এটা কত ভাই? 6000 টাকা পড়বে, 6000 টাকা। তারপর
এখন বলতে পারেন যে এর থেকে আরও ভালো ভালো কি আছে, অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এর থেকে ভালো কি আছে।
আছে এই যে, হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আপনার ভালো কি আছে, যেমন একটা কাভার আছে, এই কাভারটা অনলি আপনার যদি কেউ আপনার প্লেন নিতে চায় তাহলে 10 পিস কাভার 9500 টাকা।
আচ্ছা, ও জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, 9500 টাকা পড়বে ভিউয়ার্স।
জি, অনেক মোটা কাপড় এটা আপনার 10 পিস 9500 টাকা।
অনেক ভারী, আমি যে একটু ধরে যে দেখাই, অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়। হুম হুম হ্যাঁ, 12,000 টাকা মাত্র।
আর যদি কেউ প্লেন নিতে চায় তাহলে আসবে আপনার 12,000 টাকা। 10 পিস কাভার 12,000 টাকা।
ওকে জি ভাই, আরো দু একটা দেখবো।
যে ভাই এটার ভিতরে আরো 3-4টা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
যদি কেউ যার যেটা পছন্দ নিতে পারেন।
এই
আবার যদি আপনার অন্যরকম কালার, আমার কাছে বিভিন্ন ডিজাইনের কাপড় আছে, আপনার এই যে এই কাপড়টা নিতে পারেন অনলি 10 পিস 6500 টাকা, 6500 টাকা অনলি।
যে দেখেন ভিউয়ার্স, এই যে খুবই সুন্দর। হুম হুম আচ্ছা, ও 10 পিস 6500। ওকে, এই যে দেখেন, আরো দু একটা দেখাই।
আবার যদি এরপরে আপনার যে আরও কি কালার আছে যদি দেখতে চান, যেমন একটা কাপড় আছে, এটা অনলি 6500 টাকা, 10 পিস 6500 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, মানে অসংখ্য কালার, অসংখ্য। তো হুম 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 ওকে, এই যে যারা অনেকে সবুজ লাল পছন্দ করেন, এই যে মানে ভাই ডিজাইনের তো অভাব নেই আপনাদের কাছে, যত চায়।
আবার যদি কেউ এটার থেকে সবুজ, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, হ্যাঁ অভাব নাই। এই যে একটা আছে 6500 টাকা অনলি, 6500 টাকা।
হ্যাঁ ওকে, এই যে দেখুন অনেক আছে ভিউয়ার্স।
আবার যদি আপনি এখানে আরও কাপড় রাখা আছে,
আসলে ভাই এক ভিডিওতে আমরা দেখাইতে পারবো না ভিউয়ার্স, শুধু এ ভাইয়াদের এটা শোরুম না, ভাইয়াদের কিন্তু আরো পাশে শোরুম আছে।
আমাদের আরও শোরুম আছে, আপনারা আসবেন, জি আইসা আপনাদেরকে 1 ঘন্টা সময় দিবেন, আমাদের চেন রানার সব ভালো দিয়ে আপনাদেরকে বানাই দিব, আপনারা যেটা পছন্দ হয় ওইটা নেবেন।
হ্যাঁ, আপনারা কিন্তু আসলে দেখেন শুনে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বানাই দিবে দরকার হয়। হ্যাঁ, এই যে ওরে ভাই, এটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, অসাধারণ।
যেমন এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এটার ভিতরে আপনার 3-4টা কালার আছে, নিতে পারেন যার যেটা ইচ্ছা।
হ্যাঁ,
আবার যার ওইটা পছন্দ না হয় আমাদের কাছে আরও কালার আছে,
এই যে আরেকটা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন
যেমন একটা কাপড় আছে অনলি 6500 টাকা 10 পিস।
6500 টাকা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কি একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে ভাই, কি জানি আরেকটা ফ্রি দিবেন ভাই।
আমাদের যে মার্কিন সাথে একটা মার্কিন থাকবে, মার্কিনটাও ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ওইটা ফ্রি। ওই আচ্ছা, এই যে এগুলা।
মার্কিন হলো আপনি এইটা ফোমের ভিতরে আগে পরাই দেবো আমরা।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ প্লাস মার্কিন একদম ফ্রি। যে আরও দুই একটা কালার দেখাই,
ওকে ভাই, আরো কি আরো দেখাবেন? আরো দেখান ভাই, দেখাই দেন, দুই একটা দেখাই দেন। কারণ ভিউয়ার্স আসলে আপনারা যদি ভিডিও কল দেন ভাইয়াদেরকে বা ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, তাহলে কিন্তু ভাইয়ারা দেখাবে। ভাই এটা অনেক কিউট একটা কালার।
যেমন এই একটা কাপড় আছে, হ্যাঁ এটা নিলেন অনলি 6500 টাকা, 10 পিস কাভার 6500 টাকা।
হ্যাঁ ওকে, হ্যাঁ 6500 টাকা।
হ্যাঁ যদি আপনার আরও কাপড় আছে, যদি আমি সব দেখাইতে পারতাছি না আপনাদেরকে, কিছু দেখাই দিতে আছি।
এই যে আরো দেখাই। হ্যাঁ, তাও আমরা দেখাই দিচ্ছি যতটুকু সম্ভব।
এই কাপড়টা নিতে পারেন 10 পিস কাভার অনলি 6500 টাকা।
এই যে হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু সুন্দর, আপনাদেরকে এইভাবেই বানাই দেওয়া হবে, খারাপভাবে ফুলটা যেভাবে থাকবে ওইভাবে বানাই দেবো আমরা।
6500 টাকা, খুবই সুন্দর, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা জি ভাইয়া।
এটা নিতে পারেন 10 পিস 6500 টাকা। হ্যাঁ তারপরে যদি আপনার আরও কোনো কালার পছন্দ থাকে, যেমন এই একটা কাপড় আছে, যে কোনো কালার চান ওই কালার নিতে পারেন।
তো এই যে আরো দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন, কি চান ভিউয়ার্স, যে কোনো কালার যে কোনো ডিজাইন সবই কিন্তু আছে ভাইদের কাছে।
অনলি আপনি এটা হলো একটু প্রাইস বেশি, কাপড়টা একটু মোটা, 7500 টাকা 10 পিস।
হ্যাঁ, 7500 টাকা। তো ভিউয়ার্স এই যে দেখেন ভাই, এখানে আপনারা তো আপনারা নিজেরাই বানাই দিবেন একদম খুব সুন্দর করে ফিটিং করে কিন্তু।
জি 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 আমাদের ফিটিং একবার সম্পূর্ণ বানাই দিব আমরা।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এখানে বানানো আছে, এইভাবে কিন্তু আপনারা একদম খুব সুন্দর করে বানাই নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু ভিউয়ার্স এই যে ভাইয়ারা কিন্তু হলো এই যে দেখেন এখানে দেখাচ্ছে যে ম্যাট্রেস, তো ভাইয়ারা কিন্তু ম্যাট্রেসও কিন্তু বিক্রি করে থাকে। আপনাদের যাদের ভালো মানের ম্যাট্রেস দরকার সেটাও তো নিতে পারবে ভাইয়া।
জি জি আপনার যে কোনো ম্যাট্রেস, নেক্সটে আমাদের ম্যাট্রেসের ভিডিও থাকবে, আপনার যে কোনো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলেও পেয়ে যাবেন। ওকে, তো ভাই আজকে ভিডিওটা আমরা না বাড়াই, আর ভাই এগুলো গ্যারান্টি বলছেন যে লিখিত গ্যারান্টি দিবেন?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লিখিত থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, তো ভিউয়ার্স যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা বেডিং এর যে কোনো আইটেম নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু পেয়ে যাবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু আমরা ভিডিও করি না, তো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে চান তারা স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।